যুদ্ধবিধ্বস্ত আফগানরা যেন ফিনিক্স পাখি, পুড়ে গিয়েও আবারও নবজন্ম হয় নতুন উদ্যমে। কিছুদিন আগে কথা হচ্ছিল আফগানদের অর্থনীতি নিয়ে। বিশ্বমন্দায় বাঘা বাঘা দেশগুলি যেখানে খাবি খাচ্ছে, সেখানে আফগানরা এগিয়ে দোর্দণ্ড প্রতাপে। এবার আফগানদের নিয়ে নতুন আলোচনা সুয়েজ খালের অনুরূপ খাল খনন। রুক্ষ মরুভূমিতে দুশো পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের খাল খননের ভিডিও প্রকাশ করে বিশ্বকে আবারও তাক লাগিয়ে দিল তালেবান সরকার। ভিডিওতে দেখা যাচ্ছে বালির ওপর গর্জন করছে এক ঝাঁক অত্যাধুনিক খনন যন্ত্র। প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ এবং তিন হাজারের বেশি যন্ত্রপাতি চব্বিশ ঘন্টা কাজ করছে qoshtepa খাল খননে। qoshtepa খাল দিয়ে মূলত বয়ে যাবে আমু দারিয়া নদীর পানি। প্রশ্ন হচ্ছে, qoshtepa খাল খননে আফগানদের লাভ কি? আফগানিস্তান তাজিকিস্তান সীমান্তে সৃষ্টি হয়ে উজবেকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে আমু দারিয়া। qoshtepa খাল প্রকল্প এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে উত্তর আফগানিস্তানের শুষ্ক এলাকায় আমু দারিয়া নদীর কুড়ি শতাংশ পানি বয়ে নিয়ে যাবে। তালেবানদের আশা, তাদের এই প্রকল্পের কাজ শেষ হলে মধ্য এশিয়ার অন্যতম দীর্ঘতম নদী জলে সবুজ শ্যামল হয়ে উঠবে আফগানিস্তানের সাড়ে পাঁচ লক্ষ হেক্টর বালুকাময় মরুভূমি। qoshtepa খালটি জোজনন প্রদেশের বিভিন্ন গ্রামের জন্য গেম চেঞ্জার হিসেবে ধারণা করা হচ্ছে। দেশের অন্যান্য জায়গার মতো এখানকার বাসিন্দারাও ক্রমবর্ধমান খাদ্য ঘাটতি, টানা যুদ্ধ, তিন মরশুমের তীব্র খরায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আফগানিস্তান জুড়ে গড় তাপমাত্রা গত সত্তর বছর ধরে এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। খাল খনন শেষ হলে এর মাধ্যমে মরুভূমিতে সেচ দেওয়া সম্ভব হবে এবং চাষের আওতায় আসবে প্রায় সাড়ে পাঁচ লক্ষ হেক্টর জমি। প্রকল্পটি বাস্তবায়িত হলে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে সংকটের চরম সীমায় থাকা আফগানিস্তান। দুশো পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের প্রকল্পটি বাস্তবায়ন করতে আফগানদের গুনতে হবে ন কোটি দশ লক্ষ মার্কিন ডলার। এই বিশাল পরিমাণ অর্থ যোগানে কোনো বিদেশি সহায়তা পাচ্ছে না তালেবান সরকার। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে খনন হবে qoshtepa খাল। ইতিমধ্যেই দশ মাসে একশো কিলোমিটারের বেশি খাল খনন হয়েছে। প্রথম আট মাসে খালটি খনন করতে আফগানিস্তানে খরচ হয়েছে দেশটির মোট রাজস্বের আট শতাংশ। qoshtepa খাল খনন প্রকল্পটি অবশ্য নতুন নয়। উত্তর আফগানিস্তানে একটি খাল খননের পরিকল্পনা কয়েক দশক ধরে আলোচনায় ছিল। তবে তালেবান প্রশাসনের হাতে প্রকল্পটির অগ্রগতি অসাধারণ। এখন দেখার বিষয় এই মেগা প্রকল্পটি কতটা প্রত্যাশা পূরণে সক্ষম হয়। Bureau report, Nobin news.